পুলিশ আইবো না।
এই যে, এই খারাপ, হ্যাঁ হয়েছে এক নম্বর, এরা সিগন্যাল রান। এ দুই নম্বর, তোর লগে মুদির টিকো রাতে যাই। তোমার বাড়ি কোন কইলা? কুমিল্লা। আর তোমার বাউনবেড়া। তোমার কোনে? মানিকগঞ্জ।
ভাই,
একটা মিনিট, শুরুতে কইন, আমরা ইয়া করে ভিডিও করে কি কর।
আপনার নাম হচ্ছে আব্দুল হালিম।
আমার নাম হচ্ছে ভাই আব্দুল হালিম, আব্দুল হালিম।
তারপর দেশের বাড়ি?
আমার দেশে বাড়ি হচ্ছে নরসিংদী, নরসিংদী। আমি ভাই আলখারিজ রোডে 10 নম্বর ব্রিজে থাই ভাই। এনতে আমার এরা দইরা লইছে ভাই। এনতে দইরা আইন আমার এনতে এই যে দইরা আজকে 5 দিন ধরে মারতাছে। বুধবারে আনছে মাগরিবের সময়। আর অনেক আজকে তো জানিনি আজকে হয়েছে রবিবার না সোমবার। এইটাই আমার কাছে আমার যত আত্মীয় স্বজন আছে 2 লাখ, 4 লাখ, 5 লাখ করে টাকা নিছে। লাস্টে তো সারে না দেখে আমার মুদিরে আমি টিকিট কাটা হয়েছে, দেন আমার টিকিট আছে মোবাইলে।
আছে কথা।
আমি ফ্লাইট 6 তারিখে ফ্লাইট, 5 তারিখে রাইতে 1টার সময় ফ্লাইট। আমি যামুগা। এরা আমার এক কইতাছে, কয় তোর মুদিরে ফোন দিয়ে আন। আমি মুদিরে ফোন দিছি, পরে মুদিরে 2700 রিয়াল দিছে কালকা। এই 2700 রিয়াল কালকা এক ড্রাইভার দিয়া 50টা ভাড়া দিয়া সানা এতে বিকাশ করে করে দিছি। এরা কইছে রাইতে ছেড়ে দিব, আমার ছাড়ছে না ভাই। অনেক কইতাছে, কয় কোন মতুয়া, কয় মতুয়া আমার তাই এই রাস্তার ভাড়া পাইব 5 দিনের। মতুয়া বলে 5 দিনের রাস্তাটা ভাড়া পাইব, এই ভাড়া লাগে বলে দেয় না, গাড়ি আটকায় রাখছে, গাড়ি আটকায় রাখছে বলে এর লেগে ভাই আমার ছাড়তাছে না। সোয়ালতে কইতাছে 2300 রিয়াল দে, রাস্তাটা ভাড়া দিয়ে তুই যাই গিয়া। আমি মনে হয় আমার বন্ধু বান্ধব 150, 100 জনের কাছে ফোন দিছি, কেউ ওই টাকা দেয় না ভাই। কয় তুই অপহরণের কাছে আসর, তোর টাকা দম করতাম, কেউ ওই টাকা দেয় না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।